একুশ তারিখে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনাটার বিশ্লেষণ করেছে একটি টিভি চ্যানেল, তারই আমি কিছুটা বাংলায় আপনাদেরকে জানাচ্ছি। চ্যানেলটি বলছে যে ফ্লাইটটি টেক অফ করার পরে কিছুক্ষণ পরেই টেকনিক্যাল প্রবলেম হয় এবং তার উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে। এটা দেখে মোবাইল টাওয়ার থেকে তাকে ইজেক্ট করার পরামর্শ দেয়। এই টেকনিক্যাল প্রবলেমের জন্য ওনারা বলছে যে এটা এয়ারক্রাফটটা স্টল করে এবং আর কোনো কন্ট্রোল কলামগুলো রেসপন্স করছিল না যে উনি উপরে তুলবে বা নিচে নামাবে, এই ধরনের কি। যেটা হচ্ছে তারপরে উঁচুতা অনেক নিচে ছিল, the plane was already flying too low বলছে, অনেক নিচ দিয়ে আসতেছিল এবং there simply was not enough altitude for a safe ejection, মানে যে উচ্চতাতে একটা সেফ ইজেকশন করা যায়, নিরাপদ ইজেক্ট করা যায়, সে উচ্চতা ছিল না। এবং বলছে যে Flight Lieutenant Sagar fought to regain control, মানে উনি কন্ট্রোল নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল। He try to steer the jet away from the populated area, অর্থাৎ উনি ঘনবসতি এলাকা থেকে দূরে ওপেন কোনো জায়গাতে নিয়ে যেতে চেষ্টা করছিল এয়ারক্রাফটটি, কিন্তু সময় এবং উচ্চতা কোনো কিছুই তার অনুকূলে ছিল না। একটা দশ থেকে একটা পনেরোর মধ্যে দুপুরবেলা এই এয়ারক্রাফটটি, the aircraft crashed near the main gate of Milestone School, Milestone স্কুলের মেইন গেটে আঘাত করে অ্যান্ড the college the Uttara এরিয়াতে। তারপর বলছে যে it struck the side of two storey building, মানে দুই তলা বিল্ডিংয়ের একদিকে গিয়ে আঘাত করে। তখনও ক্লাস চলছিল এবং ছাত্ররা বসে আছে। Hundred of students were inside the time, অনেক একশো থেকে বেশি অনেক ছাত্র ছিল এই সময় ক্লাসের মধ্যে। তারপরে বলছি যে এয়ারক্রাফটটি আসতেছে, the aircraft struck the side of the structure, এই আসতেছে এবং দুতলা বিল্ডিংয়ের ঠিক নিচ বরাবর এটা গিয়ে আঘাত করে and creating a massive breach in the wall, wall ভেঙে এটা মানে ভিতরে ঢুকে যায়, মানে এত জোরে সব ঢুকে যে বিশাল একটা শব্দ হয়। এবং and the campus was crowded with students, teachers and parents, সবাই ছিল। Many whom had come to pick up their children, অনেকে ওনার সন্তানকে নিতে আসছে, তারাও ছিল এখানে। Second after the crash, crash হওয়ার পরপরই the powerful explosion, অনেকে বলতেছেন বিকট শব্দ, এটাই হচ্ছে সেই বিকট শব্দ, মানে হিট করার পর একটা বিকট শব্দ হয়।
পুরো এরিয়াটাই কাঁপায় ফেলে এই শব্দতে। ফলোড বাই এ ফায়ার, তারপরেই আগুনের কুণ্ডলি চারিদিকে ছড়ায় পড়ে এইটাতে। আর আমি বলেছিলাম যে একটাতে এয়ারক্রাফটের যে ইঞ্জিনের মধ্যে টেম্পারেচার থেকে সাতশো থেকে আটশো ডিগ্রি সেলসিয়াস এবং এখানে যে জ্বালানি থাকে এবং সে ইম্প্যাক্ট সব কিছু মিলে একটা বিশাল আগুনের কুণ্ডলী সৃষ্টি করে। হিট করার পরে একটা শব্দ হয়, তারপরে আগুনের সৃষ্টি হয়। Thick black smoke and was visible across the Uttara neighbourhood, মানে আশেপাশের সমস্ত এলাকা থেকেই এই জিনিসটা দেখা যাচ্ছিল যে আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া। প্যানিক এবং কেওয়াস হচ্ছে রেস্কিউ এফোর্ট বিগান, মানে এটা টিভিতে অনেকে দেখছেন যে পরবর্তীতে ঘটনাগুলো কীভাবে ঘটতেছিল। আর এখানে মোটামুটি আজ এখানেই, আল্লাহ হাফেজ।